নমস্কার বন্ধুরা, তিতলি লাইভ ইউটিউব চ্যানেলের আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি।
বন্ধুরা, আমাদের সৌন্দর্য বৃদ্ধিতে চুলের ভূমিকা অপরিসীম, কিন্তু বর্তমানে আমাদেরকে চুল নিয়ে নানান সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। যেমন চুল ঝরে গিয়ে টাক পড়ে যাচ্ছে, অকালে চুল পেকে যাচ্ছে, এছাড়া খুশকির সমস্যা তো প্রায় সকলেরই কম বেশি রয়েছে। তাই বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এই সমস্যার সমাধান করার জন্য একটি মহৌষধি তেল বানিয়ে দেখাবো, যেটা বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজভাবে নিজেরাই আমরা বানিয়ে নিতে পারবো। তাই বন্ধুরা, আজ আমি কিভাবে তেলটি বানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন এই তেলটি কি কারণে আমাদের চুলের জন্য এতটা মহৌষধি। চলুন বন্ধুরা, তেলটি বানানোর জন্য কি কি লাগছে আমি আপনাদেরকে প্রথমে দেখিয়ে নিচ্ছি। চুলের জন্য যে মহৌষধি তেলটি আজকে বানাবো তার জন্য এখানে নিয়ে নিয়েছি এই চামচ মেপে দু চামচ কালো জিরে। কালো জিরে আমাদের চুলের জন্য ভীষণ উপকারী, কারণ কালো জিরের মধ্যে রয়েছে অ্যান্টি মাইক্রোবিয়াল প্রপার্টি, যা চুল পড়া রোধ করে আর চুলের মেলানিনের ঘাটতি পূরণ করে চুলের স্বাভাবিক রং বজায় রাখতে সাহায্য করে। সেই সঙ্গে খুশকিও দূর করে, স্ক্যাল্পে যে কোনো রকমের সংক্রমণ দূর করে আমাদেরকে সাহায্য করে আর নতুন চুল গজাতেও ভীষণ সাহায্য করে। এখানে নিয়ে নিয়েছি দু চামচ এই চামচ মেপে মেথি, কারণ মেথি আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। যে মেথির মধ্যে রয়েছে লেসিথিন, অ্যান্টিঅক্সিডেন্ট, প্রচুর পরিমাণে iron, protein, nicotinic acid, folic acid, potassium, যা চুলের গোড়ায় পুষ্টি যোগায়, চুলের বৃদ্ধি ও নতুন চুল গজাতে সাহায্য করে, চুলের জেল্লা ফেরাতে সাহায্য করে, চুল ঘন লম্বা স্বাস্থ্যোজ্জ্বল করে তোলে। এই তেলটির জন্য মেন যে উপকরণ সেটা হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ যে আমাদের চুলের জন্য কতটা উপকারী বন্ধুরা, আমি আর সেটা নিয়ে নতুন করে কিছু বলছি না। এখন পেঁয়াজের প্রচুর পরিমাণে বাজারে তেল বা শ্যাম্পু নামি দামি কোম্পানিরও চলছে। আর এখানে আমি এই তেলটি বানানোর জন্য দুটো পেঁয়াজ এখানে ব্যবহার করছি। পেঁয়াজের মধ্যে রয়েছে sulphur, vitamin C, calcium, antifungal, antioxidant, potassium, যা আমাদের চুলের অকালপক্কতা দূর করে, চুল পড়া কমায়, চুলের খুশকি দূর করে, নতুন চুল গজাতে সাহায্য করে। এই তেলটির জন্য লাগছে ছ থেকে সাত কোয়া রসুন। রসুন আমাদের স্ক্যাল্পের যে কোনো রকমের সংক্রমণ দূর করতে ভীষণ সাহায্য করে, চুলের ঝরা পড়া রোধ করতেও ভীষণ সাহায্য করে। বন্ধুরা, একটা সব থেকে যে লাস্ট উপাদান এখানে নিয়েছি সেটা হচ্ছে কারি পাতা। কারি পাতা আমাদের চুলের জন্য কিন্তু ভীষণ জরুরি আরও একটি উপাদান, যার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে calcium, iron, copper, vitamin, antioxidant, যা চুল পড়া রোধ করে, খুশকি দূর করে, চুলের বৃদ্ধি করতে সাহায্য করে, প্রাকৃতিক জেল্লা ফেরায়, চুলের টেক্সচারকে উন্নত করে। এখন সমস্ত উপকরণের সঙ্গে আমি আপনাদের পরিচয় করিয়ে দিয়েছি। চলুন এবার কিভাবে আমি এই মহৌষধি তেলটি বাড়িতে বানাবো সেটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখন গ্যাসটাকে অন করে তার মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি। তবে বন্ধুরা, আপনারা যে পাত্রতে এই তেলটি বানাবেন সেই পাত্রটি যাতে একটু মোটা হয় সেই রকম নেবার চেষ্টা করবেন।
কড়াইটা খুব সুন্দর গরম হয়ে গিয়েছে। এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ সর্ষের তেল। সর্ষের তেল আমাদের চুলের জন্য ভীষণ উপকারী একটি জিনিস, তাই আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি। আপনারা চাইলে পরে এখানে সর্ষের তেলের জায়গায় নারকোল তেলও ব্যবহার করতে পারেন। কড়াইতে যে তেলটা দিয়েছি সেটা কিন্তু হালকা হালকা গরম হয়ে উঠেছে। এখানে যে দুটো পেঁয়াজ নিয়েছিলাম, পেঁয়াজ দুটোকে একটু কেটে নিয়েছি। এইবার এই তেলটার মধ্যে পেঁয়াজ দুটোকে দিয়ে দিচ্ছি। তবে বন্ধুরা, তেলটা খুব বেশি ধোঁয়া ওঠা গরম করা কিন্তু চলবে না। দেখুন বন্ধুরা, এখন আমি পেঁয়াজগুলো সর্ষের তেলের সঙ্গে দু মিনিট মতন এইভাবে ভেজে নিয়েছি। এইবার এখানে দিয়ে দিচ্ছি যে রসুনটা নিয়েছিলাম, সেই রসুনটাকে অল্প করে একটু ছেঁচে নিয়েছি। এইবার এই রসুনটাকে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিচ্ছি, যাতে করে কোনো ইনগ্রিডিয়েন্টস যেন পুড়ে না যায়, সেই দিকে একটু লক্ষ্য রাখতে হবে। এখন গ্যাসটা একদম লোতে করে দিয়ে পেঁয়াজ রসুনকে দু মিনিট মতন এইভাবে একটু ভেজে নিয়েছি। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি কারি পাতাটাকে। এখন কারি পাতা, পেঁয়াজ রসুন তেলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে যে কালো জিরে আর মেথিটা রেখেছিলাম সেটাকেও এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি। এখন সমস্ত কিছু উপাদানকে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে দশ মিনিট মতো আমি ভাজার জন্য ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে দশ মিনিট মতন তেলটাকে আমি এইভাবে রেডি করে নিয়েছি। এখন তেলটা একদম রেডি হয়ে গেছে। দেখুন পেঁয়াজের কালারগুলোও চেঞ্জ হয়ে গিয়েছে আর কারি পাতার যে রঙটা ছিল সেটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি আর তেলটাকে একটু ঠান্ডা করার জন্য ছেড়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখন যে তেলটি বানিয়ে রেখেছিলাম সেটা হাত দিয়ে টাচ করা যায় এরকম ঠান্ডা কিন্তু হয়ে গিয়েছে। এইবার সমস্ত তেলটাকে ছেঁকে ছেঁকে বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখন তেলটিকে আমি ছেঁকে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর তেলটি কিন্তু এখন অল্প অল্প একটু একটু গরম রয়েছে, যেটা আমার স্ক্যাল্পের জন্য ভীষণ দরকারি। এইবার এই তেলটিকে আমি কিভাবে ইউজ করছি সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। আর এই তেলটি একবারে তো এতটা আমাদের চুলের মধ্যে লাগছে না, তাই একবার বানিয়ে নিয়ে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে রেখে দিন আর প্রয়োজন অনুসারে এটাকে লাগিয়ে দেখুন।
বন্ধুরা, এখন যে তেলটা বানিয়েছি সেটা আমি আমার মাথার মধ্যে অ্যাপ্লাই করে আপনাদের সামনে দেখাচ্ছি যে কিভাবে এটাকে লাগাতে হবে। তো প্রথমে চুলটাকে একটু চিরুনির সাহায্যে এইভাবে আঁচড়ে নিতে হবে। খুব ভালো করে চুলটাকে একটু আঁচড়ে নেওয়ার পর অল্প অল্প করে এইভাবে সিঁথি কেটে কেটে ফিঙ্গার টিপসের সাহায্যে এইভাবে একটু করে স্ক্যাল্পের মধ্যে হালকা হাতে মাসাজ দিয়ে নিতে হবে। তবে খুব বেশি রগড়ে রগড়ে মাসাজ করার কোনো দরকার নেই, এতে করে চুল ভালো হওয়ার জায়গায় আরও বেশি খারাপ হয়ে যায়। তারপর গোটা মাথার মধ্যে এইভাবে লাগিয়ে নেবেন, একদম গোড়া থেকে চুলের লেন্থ পর্যন্ত সমস্তটাতে তেলটাকে এইভাবে অ্যাপ্লাই করে নেবেন। যদি এটা আপনারা ওভারনাইট মাথার মধ্যে রাখতে পারেন তাহলে তো খুবই ভালো রেজাল্ট পেয়ে যাবেন। আর যদি কারো ওভারনাইট রাখতে কোনো রকম অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা স্নানের আগে দু ঘন্টা তেলটাকে এইভাবে গোটা চুলের মধ্যে মাথার মধ্যে এইভাবে লাগিয়ে নিন। তারপর দু ঘন্টা তেলটাকে মাথার মধ্যে রেখে দেওয়ার পর কোনো মাইল্ড শ্যাম্পু দিয়ে এটাকে ধুয়ে নিন। দেখবেন একটি তেল দিয়েই আমরা কিন্তু আমাদের চুলের সমস্ত রকমের প্রবলেম নিজেরাই সলভ করে নিতে পারবো।
আর এই একবার তেলটিকে বানিয়ে অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবো। বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটির মধ্যে কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে নেবেন। আর যারা আমার পুরনো বন্ধু রয়েছেন তারা এইভাবেই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট একদিন নতুন একটি ভিডিও নিয়ে। টাটা।